শীত না আইতেই বিয়ের কেনাকাটা শুরু। ইস, কি পরিমাণে বেহায়া হইলে অন্যের বিয়ে শপিং করতে যাইয়ে নিজেই বেনারসি পরে দাঁড়াইতে হয়। তো বিয়ে আমার হোক আর অন্য হোক, বিয়ে মানে মনের মধ্যে একটা ঝাঁকানাকা ব্যাপার। তো আজকে আমরা যাবো বিয়ের বেনারসি কিনতে, আর সেই খুশিতে আমি সুন্দর একটা থ্রি পিস পরবো এখন, যেটা পুরাই পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা থ্রি পিস। ছবিতে যেরকম দেখছিলাম তার থেকে একটু বেশি সুন্দর লাগতেছে। আর বুঝি না ভাই, শীতকাল আইলেই বিয়ে এত ধুম পইরা কি লেগে যায়। যদিও আমিও উইন্টার লাভার। বুঝি বুঝি, মেকআপ নষ্ট হয়ে যাবে সেই ভয়ে গরমে বিয়ে করে না। মেকআপের কথা কইতে মনে পড়ছে, একটু সাজুগুজু করে যাওয়া লাগে না? তো সুন্দর একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস পরছে, তার লগে একটু সাজুগুজু না করলে হয়? ও বাই the way, এই থ্রি পিসে কিন্তু আরো তিনটা কালার আছে এবং আপনারা এই সুন্দর থ্রি পিস গুলো পেয়ে যাবেন RM girls fashion. ক্যাপশনে পেয়ে যাবেন, মেনশন করে দেবো। মানে চাইলে এই থ্রি পিস পরে বিয়েতেও যাইতে পারেন কিংবা আমার মতো অন্যের বিয়ে শপিং করতেও যাইতে পারেন। আমার মনে হয় বিয়েতে যাইতে যতটা না খুশি লাগে, তার থেকেও বেশি খুশি লাগে বিয়ের শপিং করার সময়। এন্ড এই যে পক পক করতে করতে আমি full ready. O by the way, যারা বিয়ে করতে চান বেনারসি পরে, তাকে আজকে দেখামু যে ঢাকা বেনারসি পল্লী ছাড়াও নিউ মার্কেট গাউসিয়ার মধ্যে সব থেকে দামি দামি সুন্দর সুন্দর বেনারসি গুলো কই পাওয়া যায়। ওয়াও, এই কালারের থ্রি পিসে তো আমার পুরোই চমৎকার লাগতেছে। লগের আবার আমার এক ধাক্কায় নিয়ে মেট্রো স্টেশনে ফেলাইছে। আরে বাস, সত্যি তো এই পড়ছি। আর এই হলো গিয়ে আমার সুন্দর থ্রি পিসটার একদম ফাইনাল লুক, যেটা দেখতে পুরাই ওয়াও ওয়াও ওয়াও। আর আমার এক্সাইটেড দেখে আবার আপনারাও পাগল হয়ে যাইয়েন না। তো প্রথমে আমরা গেছিলাম মিরপুর 10-এ বেনারসি পল্লীতে, কিন্তু ভাইরে ভাই, বেনারসি পল্লী আজকে বন্ধ, কারণ আজকে রবিবার, আমরা এটা জানতাম না। তারপরে ঘুরে ফিরে আবার আইছি গাউসিয়ার দোতলা না জানি তিনতলায়, যেখানে আওয়ার পরে তাকে এত এত বেনারসির কালেকশন দেখে ভাই আমি তো পুরাই প্রেমে পড়ে গেছি। মন চাইতেছে এই মুহূর্তে এক্ষুনি শাড়িখানা পরে বিয়ের পিঁড়িতে বসে যাই। আর জীবনে যেহেতু প্রথমবারের মতো আমি বেনারসি কিনতে আইছি এবং এই জীবনে আমি এখন পর্যন্ত কখনো বেনারসি পরি নাই, সেহেতু এক্সাইটেড হওয়াটাই স্বাভাবিক। আর আমার কাছে কেন জানি না মনে হয় যে বেনারসি ছাড়া বিয়ে অসম্পূর্ণ। আমার বেনারসি নিয়ে এত এক্সাইটেড আর লাড়াচাড়া দেখে লগের ডাই কইলো, যা তুই নিজেই পইরা আয়। আমি আবার এই সুযোগ হাতছাড়া কেমনে করি? তাছাড়া যদি এত সুন্দর করে বেনারসি পরে একখান পোজ দেওয়া যায়, তাহলে সেই সুযোগ মিস করে কেডা? ভাইরে ভাই, পুরো তো আমারই বউ লাগতেছে। আর বুঝি না ভাই, তারা সেফটি পিন ছাড়া এত সুন্দর শাড়ি কেমনে পরে? যাই হোক, যেমনি পরক, আপনারা কন তো এর মধ্যে সব থেকে কোনটাই বেশি ভালো লাগছে আর আমাদের বউ কোন শাড়িটা পরবে? আপনারা কমেন্ট করেন আর বিয়ে দেওয়ার লাগি ওয়েট করেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।